sofik ও সোনালির ব্যক্তিগত ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে দুজনের জীবন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। রাস্তায় বেরোতে গেলে মানুষ চেনা রকম কথা ছুড়ে দিচ্ছে। কেউ বলছে লজ্জা নেই, কেউ আবার মোবাইল বের করে ভিডিও করছে। পুরো বিষয়টি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে যে স্বাভাবিক জীবনযাপন করাটাই তাদের জন্য এখন অসম্ভব হয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রতিটা মুহূর্ত ভাইরাল হচ্ছে, তাতে তাদের পরিবার পর্যন্ত চাপের মধ্যে। বিশেষ করে সোনালি, তাকে ঘিরে সমালোচনা এখন তুঙ্গে। কোথাও আর শান্তিতে দাঁড়ানোর সুযোগ নেই। গ্রামে গ্রামে সবাই বলছে, এত ঝামেলার পরে এই মেয়েটা আর দেশে থাকতে পারবে না। সোনালি নিজেও জানিয়েছেন, এই মানসিক চাপ, মানুষের কথা, পরিবারের দুঃখ সব মিলিয়ে তিনি আর সহ্য করতে পারছেন না। একসময় যে মেয়েটা স্বাভাবিকভাবে সামাজিক জীবনে চলাফেরা করতেন, আজ সেই মেয়েটা মুখ লুকিয়ে ঘরে থাকতে বাধ্য হচ্ছেন। এখন সবচেয়ে আলোচিত যে তথ্য ছড়িয়ে পড়েছে, অনেকে বলছেন সোনালি নাকি শেষ পর্যন্ত সব কিছুর কাছে হেরে গেছেন। পরিবারের সঙ্গে কথা বলে তিনি নাকি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, বিদায় জানিয়েছেন কাছের মানুষদের, কারণ তিনি আর দেশে থাকতে চাইছেন না। এত অপমান, এত বিব্রতকর মুহূর্ত, সব কিছু তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। শেষ পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, সোনালি দেশ ছাড়তে চলছেন। পুরো সত্যটা জানতে আমাদের চ্যানেল চোখ রাখুন।